নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের অষ্টম শ্রেণী তথা ক্লাস 8-এর ছাত্রছাত্রীদের 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 6 নম্বর model set, Alipurduar New Town Girls High School এবং মধ্যমগ্রাম হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। প্রথমে ফিজিক্যাল সায়েন্সের পার্টটি রয়েছে, লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে টিক চিহ্ন দাও, যে কোনো চারটি। 1 নম্বরে পারদের ঘনত্ব হলো অপশান বিতে 13.6 গ্রাম পার সিএম কিউব। তারপরে 2 নম্বরে স্বর্ণযোজী মৌল হলো অপশান বিতে হিলিয়াম। 3 নম্বরে তরলের চাপ ক্রিয়া করে ড্যাশ, অপশান ডিতে সব দিকে সমানভাবে। 4 নম্বরে কোনো বস্তু স্প্রিং তোলায় পাট 7 কেজি হলে ওই বস্তুকে পৃথিবী যে বল দ্বারা টানে তার মান অপশান এতে 19.6 নিউটন। তারপরে এর পরমাণু ক্রমাঙ্ক হলো অপশান সিতে 1। দুইয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি। প্রথমেই রয়েছে কাঁচকে সিল্ক বা রেশম দিয়ে ঘষলে কোনটিতে ধনাত্মক এবং কোনটিতে ঋণাত্মক আধান আহিত হবে। উত্তরটি লক্ষ্য করো, কাঁচে হচ্ছে ধনাত্মক আধান, রেশমে হচ্ছে ঋণাত্মক আধান। 2 নম্বরে কোন প্রখ্যাত বিজ্ঞানীর পরীক্ষা থেকে তড়িতের প্রকৃতি সম্বন্ধে প্রাথমিক ইঙ্গিত পাওয়া যায়? বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন এর থেকে। তারপরে 3 নম্বরে কুলম্বের সূত্রে গাণিতিক রূপটি লেখো, F is equal to K Q1 Q2 by R square. 4 নম্বরে পরমাণুর প্রকৃত ভর কোন এককে মাপা হয়? AMU, AMU, AMU পুরো নাম হচ্ছে অ্যাটমিক মাস ইউনিট। AMU পুরো নাম হচ্ছে অ্যাটমিক মাস ইউনিট। লক্ষ্য করে এখানে লেখা আছে, এই যে লিখে দিয়েছি অ্যাটমিক মাস ইউনিট, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে 5 নম্বরে ব্লু ভিট্রিয়াল কাকে বলে? কপার সালফেটকে ব্লু ভিট্রিয়াল বলে, কপার সালফেটকে ব্লু ভিট্রিয়াল বলে। 3-এর দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। প্রথমে রয়েছে পৃথিবী পৃষ্ঠ থেকে উৎক্ষিপ্ত কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে ঘিরে ড্যাশ পথে আবর্তিত করে, উপবৃত্তাকার পথে। 2 নম্বরে অ্যামোনিয়ার গন্ধ ড্যাশ ঝাঁঝালো। হীরক তড়িতের ড্যাশ কুপরিবাহী। 4 নম্বরে বিপরীত জাতীয় আধান পরস্পর পরস্পরেরকে আকর্ষণ করে।
এরপরে কি রয়েছে? সঠিক উত্তরটি দাও। আমি এক প্রকার বল। যখন কোনো বস্তুকে কোনো তরলে ডুবানো হয় তখন তরলে ওই বস্তুর উপর আমাকে প্রয়োগ করে। আমি কে? আমি হলাম প্লবতা। পাঁচের দাগে সাজিয়ে নিয়ে এলে উত্তর দাও। নিউট্রনের আবিষ্কারক স্যাডউইক, অথবা যে গ্যাসের গন্ধ পচা ডিমের মতো, হাইড্রোজেন সালফাইড। এরপরে লক্ষ্য করো ছয়ের দাগে সংক্ষেপে উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে হচ্ছে উদাহরণ সহ সমযোজী যৌগের বৈশিষ্ট্য উল্লেখ করো। লক্ষ্য করো সমযোজী যৌগের বৈশিষ্ট্য, এই যে সমযোজী যৌগের বৈশিষ্ট্য এখান থেকে শুরু করবে। এদের অণুর অস্তিত্ব আছে এতটা পর্যন্ত লিখবে, অর্থাৎ ছটা বৈশিষ্ট্য তুলে ধরলাম তোমাদের সামনে। অথবা আইসোটোপ ও আইসোবার বলতে কি বোঝো? আইসোটোপ কাকে বলে? একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক কিন্তু নিউক্লিয়াস বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য ভর সংখ্যা আলাদা হয়, তাদের পরস্পরের আইসোটোপ বা সমস্থানিক বলে। যেমন ক্লোরিনের দুটি আইসোটোপ হলো Cl 35/17 আর এবং Cl 37 37/17। এরপরে আইসোবার কাকে বলে? বিভিন্ন মৌলের পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু ভর সংখ্যা সমান, তাদের পরস্পরকে আইসোবার বলে। লক্ষ্য করো উদাহরণ, এদের প্রত্যেক ভর সংখ্যা সমান কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা। 2 নম্বর, প্রদত্ত অক্সাইডগুলির প্রকৃতি লেখো। লক্ষ্য করো ZnO Al2O3 উভয়ধর্মী, MgO ক্ষারকীয়, CO2 আম্লিক। বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের চারটি বৈশিষ্ট্য লেখো। যে লক্ষ্য করো যে আলফা কণা এখান থেকে শুরু করবে, পরপর দেখো লক্ষ্য করো উত্তরটি দেখাচ্ছি। থাকে এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র তিনটি লেখো। যে লক্ষ্য করো উত্তরটি যে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, দেখেছ? এই তিনটি সূত্র লিখতে হবে। চারের দাগে বস্তুর ভাসানের শর্ত দুটি লেখো। সরি, বস্তুর ভাসনের, লক্ষ্য করো বস্তু ভাসন ও নিমজ্জনের শর্ত, এখান থেকে শুরু করবে। পরপর উত্তরটি লক্ষ্য করো। এই যে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসন, পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসন আর নিমজ্জন। এরপরে লাইফ সায়েন্সের বিভাগটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে টিক চিহ্ন দাও। প্রথমে রয়েছে চোখের রেটিনায় মৃদু আলো শোষণে সক্ষম কোষ হলো অপশান এতে রড কোষ। 2 নম্বরে আত্মঘাতী থলি বলা হয় অপশান ডিতে লাইসোজাইমকে। এরপরে দুইয়ের দাগে লক্ষ্য করো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো একটি বাক্যে। প্রথমে রয়েছে ব্যাকটেরিয়ার কোষে মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করেন? সাইটোপ্লাজম। তারপর 2 নম্বরে মানব দেহে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। 3 নম্বরে প্রাইমোরডিয়াল ইউট্রিকল কাকে বলে? পরিণত উদ্ভিদ কোষে কোষগহ্বর বা ভ্যাকুওলগুলি পরস্পর মিলিত হয়ে একটি বড় ভ্যাকুওল তৈরি করে, ফলে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভেতরের দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। ভ্যাকুওলকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এই রকম বিন্যাসকে প্রাইমরডিয়াল ইউট্রিকল বলে। তিনের দাগে বিমানন শব্দটি বেছে লেখো। এখানে বিমানন শব্দটি মাইটোকন্ড্রিয়া। চারের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। প্রথমেই রয়েছে নিউক্লিয়াস অথবা মাইটোকন্ড্রিয়ার চিত্র আঁকো এবং যে কোনো দুটি অংশ চিহ্নিত করো। যে নিউক্লিয়াসের চিত্রটি লক্ষ্য করেছো, এরপরে মাইটোকন্ড্রিয়ার চিত্রটি লক্ষ্য দেখাচ্ছি তোমাদের। এই যে মাইটোকন্ড্রিয়ার ছবি। দুই দাগে প্রাণীদের আবরণী কলার দুটি কাজ উল্লেখ করো। লক্ষ্য করো আবরণী কলার অনেকগুলো কাজ, যে প্রতিরক্ষা, গ্যাসের আদান প্রদান, ক্ষরণ, রেচন, শোষণ, অনুভূতি গ্রহণ, বহিঃকঙ্কাল গঠন দেখালাম। মোট 5টি কাজ দেখালাম। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ক্লোরোপ্লাস্টিড ও ক্রোমোপ্লাস্টিডের অবস্থান ও কাজ লেখো। এই যে ক্লোরোপ্লাস্টের কাজ, উদ্ভিদের আগে অবস্থান দেখাচ্ছি। উদ্ভিদের সমস্ত সবুজ অংশ উপস্থিত থাকে, যেমন পাতা, নরম কাণ্ড, পুষ্পবৃন্ত, বৃত্তি, কাঁচা ফলত্বক প্রভৃতি। কাজ সালোক সংশ্লেষ প্রক্রিয়া খাদ্য তৈরি করে, আরএনএ, প্রোটিন ও ফ্যাটি অ্যাসিড সংশ্লেষে সাহায্য করে। এবার ক্রোমোপ্লাস্টের কাজ লক্ষ্য করো। অবস্থান রয়েছে ফুলের পাপড়ি এবং অন্যান্য রঙিন অংশ, পাকা ফলত্বক, ফলের শাঁস, গাজর, বিট প্রভৃতি পরিবর্তিত মূলে। কাজকে ফুলের বিভিন্ন বর্ণ সৃষ্টি করে, ফলে কীটপতঙ্গ আকৃষ্ট হয়ে পরাগসংযোগ ঘটায়, ফলের বিস্তারও সাহায্য করে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।